Directorate of School Education, Government of West Bengal, Bikash ভবনের পক্ষ থেকে গত বারো নয় দু হাজার পঁচিশ তারিখ মেমো নম্বর সহ সমস্ত জেলার জেলা বিদ্যালয় পরিদর্শক সেকেন্ডারি এডুকেশন মহাশয়দেরকে একটি গুরুত্বপূর্ণ নির্দেশিকা দেওয়া হয়েছে, যেখানে দেখা যাচ্ছে তরুণের স্বপ্ন প্রকল্প দু হাজার পঁচিশ ছাব্বিশের ছাত্রছাত্রীদের ইউডিআইএন নাম্বার ক্রিয়েট সম্পর্কিত এই গুরুত্বপূর্ণ বিজ্ঞপ্তি। তো এখানে কি বলা হচ্ছে ডিটেলস আমরা শুনে নেব। বিষয়, দু হাজার পঁচিশ ছাব্বিশ সালে তরুণের স্বপ্ন প্রকল্পের জন্য ইউডিআইএন সম্পর্কিত অনুমোদিত ব্যক্তি অ্যাড করার জন্য প্রয়োজনীয় ব্যবস্থা। উপরিউক্ত বিষয়ের পরিপ্রেক্ষিতে জানানো যাচ্ছে যে দু হাজার পঁচিশ ছাব্বিশ সালের জন্য তরুণের স্বপ্ন প্রকল্পের জন্য বাংলার শিক্ষা পোর্টালের অধীনে সমস্ত জেলা স্কুল বিদ্যালয় পরিদর্শক সেকেন্ডারি এডুকেশন মহাশয়দেরকে অনুমোদিত ব্যক্তি হিসেবে যুক্ত করা হয়েছে। তারা ইতিমধ্যেই তাদের নিজ নিজ রেজিস্টার মোবাইল নাম্বারে এ বিষয়ে একটি লিঙ্ক দেওয়া এস এম এস পেয়েছেন, যাতে করে এ বিষয়ে পরবর্তী প্রক্রিয়াকরণ করা যায়। উপরিউক্ত বিষয় বিবেচনা করে সমস্ত জেলা বিদ্যালয় পরিদর্শক সেকেন্ডারি এডুকেশন মহাশয়দেরকে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণের জন্য অনুরোধ করা হচ্ছে, যাতে সংশ্লিষ্ট সকল বিদ্যালয় প্রধান অর্থাৎ এইচওআই কে অবিলম্বে অনুমোদিত ব্যক্তি হিসাবে যুক্ত করা হয় এবং ছাত্রছাত্রীদের তথ্যগুলো বিদ্যালয় প্রধানের মাধ্যমে তাদের সেলফ ডিক্লারেশন পোর্টালে পাঠানো যেতে পারে। এই বিষয়ে নিম্নলিখিত পদক্ষেপগুলি অনুসরণ করে সংশ্লিষ্ট শিক্ষার্থীরা তাদের অ্যাকাউন্টের তথ্যগুলো যাচাই এবং নিশ্চিতকরণ করতে পারে। এক নম্বর, D I of school secondary education মহাশয়কে S M S এর মাধ্যমে প্রাপ্ত লিঙ্কে ক্লিক করতে হবে এবং বাংলার শিক্ষা পোর্টালের অধীনে অনুমোদিত ব্যক্তি হিসাবে গ্রহণ করার জন্য এগিয়ে যেতে হবে। দু নম্বর, D I of school secondary education সকল সংশ্লিষ্ট এসআই অফ স্কুল মহাশয়কে অনুমোদিত ব্যক্তি হিসাবে যুক্ত করবেন। তিন নম্বর, এসআই অফ স্কুলকে এস এম এস এর মাধ্যমে প্রাপ্ত লিঙ্কে ক্লিক করতে হবে এবং বাংলার শিক্ষা পোর্টালের অধীনে অনুমোদিত ব্যক্তি হিসাবে গ্রহণ করার জন্য এগিয়ে যেতে হবে। চার নম্বর, সংশ্লিষ্ট সকল বিদ্যালয় প্রধানকে অনুমোদিত ব্যক্তি হিসাবে যুক্ত করবেন এসআই অফ স্কুল। পাঁচ নম্বর, সংশ্লিষ্ট বিদ্যালয় প্রধানকে এস এম এস এর মাধ্যমে প্রাপ্ত লিঙ্কে ক্লিক করতে হবে এবং বাংলার শিক্ষা পোর্টালের অধীনে অনুমোদিত ব্যক্তি হিসাবে গ্রহণ করার জন্য এগিয়ে যেতে হবে। ছ নম্বর, সংশ্লিষ্ট শিক্ষার্থীদের যারা taber taka পাবে তাদেরকে নিশ্চিতকরণের জন্য শিক্ষার্থীদের তথ্যগুলি তাদের সেলফ ডিক্লারেশন পোর্টালে পাঠাতে হবে। পোর্টালে তাদের তথ্য প্রেরণের জন্য প্রত্যেকটি শিক্ষার্থী এ ব্যাপারে এস এম এস পাবে। সাত নম্বর, শিক্ষার্থীরা তাদের বাংলার শিক্ষা পোর্টালের স্টুডেন্ট কোড এবং ওটিপি ব্যবহার করে রেজিস্টার মোবাইল নম্বরের মাধ্যমে সেলফ ডিক্লারেশন পোর্টালে লগ ইন করবে এবং আধার অথেন্টিকেশনের মাধ্যমে তাদের অ্যাকাউন্ট অ্যাকসেপ্ট বা রিজেক্ট করবে এবং এখানেই ইউডিআইএন তৈরি করা হবে। আট নম্বর, সংশ্লিষ্ট শিক্ষার্থীদের কাছ থেকে নিশ্চিতকরণ পাওয়ার পর বিদ্যালয় প্রধান চূড়ান্ত অর্থ প্রদানের জন্য চূড়ান্ত শিক্ষার্থীদের তালিকা এসআই অফ স্কুলের কাছে পাঠাবে এবং পালাক্রমে পরপর এসআই অফ স্কুল ডিবিটি প্রদানের জন্য D I of school secondary education মহাশয়ের কাছে পাঠাবে। এই ধরনের প্রতিটি স্তরে ইউডিআইএন তৈরি করা হবে। যাই হোক, পরবর্তীতে এই ধরনের আপডেট এলে আমি পরবর্তী ভিডিওর মাধ্যমে শেয়ার করার চেষ্টা করব। ভিডিওটি প্রত্যেককে দেখার জন্য ধন্যবাদ। প্রত্যেকে ভালো থাকুন, সুস্থ থাকুন।